আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আলোচনা করব প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় সম্ভাব্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে। আশা করি এক দুই মার্ক এখান থেকে কমন পাবেন ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। চলুন শুরু করা যাক। অপরাজয় কথাশিল্পী হলেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। নেজারত শব্দটি কোন ভাষা থেকে এসেছে? আরবি ভাষা থেকে এসেছে। যুগ সন্ধিক্ষণের কবি বলা হয় কাকে? ঈশ্বরচন্দ্র গুপ্ত। রবীন্দ্রনাথ ঠাকুরের রাজনৈতিক উপন্যাস কোনটি? গোরা। মনের ভাব প্রকাশের প্রধান বাহন ভাষা। জীবন আমার বোন উপন্যাসটি লিখেছেন মাহমুদুল হক। ময়মনসিংহ গীতিকা কে সংগ্রহ করেন? চন্দ্রকুমার দে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মহেশ গল্পের প্রধান চরিত্র কে? গফুর। রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা ছাড়া আর কোন ভাষায় গান লিখেছেন? ব্রজবুলি ভাষায় গান লিখেছেন। বাংলা সাহিত্যে চলিত রীতির প্রবর্তক কে? প্রমথ চৌধুরী। বাংলা গদ্যের জনক কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। মেঘনাদ বধ কাব্যের কবির নাম কি? মাইকেল মধুসূদন দত্ত। পেশোয়ার থেকে তাসখণ্ড গ্রন্থটির রচয়িতার নাম কি? শহীদুল্লাহ কায়সার। মুনীর চৌধুরীর কবর নাটক রচিত হয় কোন সনে? উনিশশো তিপ্পান্ন সনে। ক্যান্সারের সাথে বসবাস বইটি লিখেছেন জাহানারা ইমাম। পদ্মরাগ কোন ধরনের রচনা? উপন্যাস। মৃত্যু ক্ষুধা উপন্যাসটি কার লেখা? কাজী নজরুল ইসলাম। শশী ও কুসুম কোন উপন্যাসের নায়ক নায়িকা? পুতুল নাচের ইতিকথা। অবসাদ কত প্রকার? দুই প্রকার। বনলতা সেন কবিতাটি রচনা করেন কাজী নজরুল ইসলাম। মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা কে লিখেছেন? অতুল প্রসাদ সেন। রামায়ণ কে রচনা করেন? কৃত্তিবাস। গোকুলের ষাঁড় এর অর্থ কি? ভবঘুরে। ভূরমতি কোন উপন্যাসের চরিত্র? সংসপ্তক। তারিখ কোন ভাষার শব্দ? আরবি ভাষার শব্দ। শেষের কবিতা একটি উপন্যাস। অনিলা দেবী কার ছদ্মনাম? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের। চাকমা ভাষায় লিখিত প্রথম উপন্যাসের নাম কি? ফেবো। বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণের সংখ্যা কত? দশটি। সোনালী কাবিন কাব্যের রচয়িতা কে? আল মাহমুদ। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি গানটির গীতিকার কে? গোবিন্দলাল হালদার। বেলা অবেলা কালবেলা লেখক কে? জীবনানন্দ দাশ। প্রাথমিক নিয়োগ দুই হাজার উনিশ দ্বিতীয় ধাপে প্রশ্নটি এসেছে।
বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণ কয়টি? দশটি। প্রাথমিক নিয়োগ দুই হাজার উনিশ দ্বিতীয় ধাপে প্রশ্নটি এসেছে। এ বিশ্বকে এ শিশুর বসবাসযোগ্য করে যাব আমি, পঙ্কুক্তিটির রচয়িতা কে? সুকান্ত ভট্টাচার্য। যোগ গল্পের রচয়িতা কে? আবু ইসহাক। কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতাটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? সাপ্তাহিক বিজলি। আঠারোতম শিক্ষক নিবন্ধন কলেজ পর্যায়ে। সঞ্চিতা কার রচনা? রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা। আঠারোতম শিক্ষক নিবন্ধন কলেজ পর্যায়ে। ভানুসিংহ কার ছদ্মনাম? রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম। আঠারোতম শিক্ষক নিবন্ধন কলেজ পর্যায়ে। চতুর্দশপদী কবিতা বা সনেটের প্রবর্তক কে? মাইকেল মধুসূদন দত্ত। এটিও আঠারোতম শিক্ষক নিবন্ধন কলেজ পর্যায়ে। যুগ সন্ধিক্ষণের কবি হিসাবে পরিচিত কে? ঈশ্বরচন্দ্র গুপ্ত। মধ্যযুগের শেষ কবি কে? ভারতচন্দ্র রায় গুণকর। এই দুইটি প্রশ্নই আঠারোতম শিক্ষক নিবন্ধন কলেজ পর্যায়ে এসেছে। বাংলা ভাষার আদি নিদর্শন কোনটি? চর্যাপদ। মাইকেল মধুসূদন দত্তের প্রধান অবদান কি? সনেটের প্রবর্তন। বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবি কে? চন্দ্রাবতী। নীল দর্পণ কোন ধরনের রচনা? নাটক। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত প্রথম উপন্যাস কোনটি? দুর্গেশ নন্দিনী। শিশুতোষ গ্রন্থ হরফের ছড়া কে রচনা করেছেন? ফররুখ আহমেদ। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এই প্রার্থনাটি কার? ঈশ্বরী পাটনি। আমি বীরাঙ্গনা বলছি কি ধরনের গ্রন্থ? প্রবন্ধ। আমি বিজয় দেখেছি মুক্তিযুদ্ধভিত্তিক স্মৃতিকথা কে লিখেছেন? এম আর আক্তার মুকুল। একাত্তরের যিশু গল্পের রচয়িতা কে? শাহরিয়ার কবির। ধানসিঁড়ি কিসের নাম? নদীর নাম। বাংলা সাহিত্যে ভোরের পাখি বলা হয় কাকে? বিহারীলাল চক্রবর্তীকে। শওকত আলীর যাত্রা উপন্যাসের কাহিনী হল মুক্তিযুদ্ধ। বাংলা বর্ণমালায় স্বরবর্ণ কয়টি? এগারোটি। বাংলা ভাষায় সংস্কৃত উপসর্গ কয়টি? বিশটি। নিজ বাসভূমে কাব্যগ্রন্থের রচয়িতা কে? শামসুর রহমান। আমি কি ডরাই সখী ভিখারি রাঘবে উক্তিটি কোন গ্রন্থের? মেঘনাদ বধ। কাশিরাম দাস কোন গ্রন্থের অনুবাদক? মহাভারত।
রোকেয়া সাখাওয়াত হোসেনের সুলতানার স্বপ্ন কোন ধরনের গ্রন্থ? উপন্যাস। বাংলা সাহিত্যের ইতিহাস বিষয়ক প্রথম গ্রন্থ কার রচনা? দীনেশ চন্দ্র সেন। কবি কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত কবিতার নাম কি? মুক্তি। সবুজ পত্র প্রকাশিত হয় কত সালে? উনিশশো চোদ্দ সালে। রবীন্দ্রনাথ ঠাকুর নাইট উপাধি ত্যাগ করেন কত সালে? উনিশশো উনিশ সালে। বীরবল কোন লেখকের ছদ্মনাম? আবু ইসহাক। কালপুরুষ কোন লেখকের ছদ্মনাম? সুবোধ ঘোষ। কালকুট কার ছদ্মনাম? সমরেশ বসু। বখতিয়ারের ঘোড়া কোন শ্রেণীর রচনা? কাব্য। সুকবি বল্লভ কার উপাধি ছিল? কবি নারায়ণ দেব। জেলে জীবন কেন্দ্রিক উপন্যাস কোনটি? গঙ্গা। চর্যাপদের টীকাকারের নাম কি? মুনি দত্ত। চর্যাপদের সর্বাধিক পদ রচয়িতা কে? কহনপা। নীল লোহিত কোন লেখকের ছদ্মনাম? সুনীল গঙ্গোপাধ্যায়। বিদ্যাপতি মূলত কোন ভাষার কবি ছিলেন? মৈথিলি ভাষার কবি ছিলেন। সবচেয়ে কম বয়সে কোন লেখক বাংলা একাডেমি পুরস্কার পান? সৈয়দ শামসুল হক। আত্মঘাতী বাঙালি কার রচিত গ্রন্থ? নীরদ চন্দ্র চৌধুরী। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।